শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমি শিপ্রা, আমার এই ছোট্ট ব্লগ চ্যানেল থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সাথে কোনো কাজ শেয়ার করতে পারবো না গো। আজকে আমি বাবার বাড়ি যাব, আর কী জন্য যাব সেগুলো সবই তোমরা দেখতে পাবে। তো প্লিজ আমার অনুরোধ, তোমরা পুরো ভিডিওটা দেখবে স্কিপ না করে, তাহলে বুঝতে পারবে কেন আমি বাবার বাড়ি গেছি। তাহলে চলো আমি বাড়ির কাজগুলো করি, তারপরে একবারে বাবার বাড়িতে তোমাদের সাথে দেখা হবে। আর বাসে আসার সময় কিছু শেয়ার করতে পারি না গো তোমাদের সাথে, এত ভিড় বাসটায়। আর সে নটা থেকে দাঁড়িয়ে আছি, একদম সাড়ে দশটায় বাস পেলাম। আর এত রোদ। আর এসে দেখো আমি আমার গোপুসোনাকে আমি স্নান করিয়ে পুজো দিয়ে তারপর এসেছি। আর এইদিকেও দেখছি ভাইজি গোপুসোনাকে স্নান করাচ্ছে। আর সোনাই কিন্তু তার আগের দিনই এসছে, ওই যেহেতু পরীক্ষার পর আসছে নি তো ওই জন্য তার আগের দিন এসছে। আর আমি আজকে এলাম। আর দেখো গোপুসোনাকে স্নান করিয়ে গা মোছাচ্ছে। আর এটা হচ্ছে আমার ভাইপো, মানে ঋষি, আমি রেখেছি ঋষি, আর ভালো নাম হচ্ছে অনুরাগ। এত কথা না কি বলবো, খুব কুটকুটে কথা, বাপরে বাপ। তারপর দেখো আমি ওখানে আবার গিয়ে স্নান করেছি, তারপর অনেক অনেকক্ষণ রেস্ট নিয়েছি, তারপর খাওয়া দাওয়া করেছি, তারপর একবারে সাড়ে তিনটের সময় আমরা বেরিয়েছি। আর এখন পুরো পাকা ঘড়িতে বাজছে সাড়ে তিনটে। আর দেখো একবার জঙ্গলে যাচ্ছি। জঙ্গলে গেলে কী হবে, জঙ্গলে গিয়ে কোনো আরাম নেই, এত গরম কি বলবো, মানে মুখ ওই পিচের মানে গরম তাপটা না এমন করে মুখে লাগছে যেন মুখটা ঝলসে যাচ্ছে, এত রোদ এত গরম। তবুও তো আসতে হবে, কেন আসতেই হবে, না এলে হবেই না। আর দেখো গাছে গাছগুলোর অবস্থা দেখো, কে বলবে বৈশাখ মাস একদিনও কি ঝড় বৃষ্টি হয়েছে? একদিনও ঝড় বৃষ্টি হয়নি। আর ওই যে সামনে বসে রয়েছে ওইটা হচ্ছে আমার পেশত দাদার ছেলে, ওকে নিয়ে এসেছি সঙ্গে করে। আর দু সাইড দেখো গাছগুলো দেখো, যে হ্যাঁ জঙ্গলে যাচ্ছি একটু হাওয়া লাগবে গায়ে, না তা নয়, হাওয়া দিচ্ছে, হাওয়াটা গায়ে লাগছে, কিন্তু সে হাওয়াটা মানে কোনো মানে যে আরামদায়ক নয়, মানে মুখ হাত পা চোখ জ্বলে যাচ্ছে। আর ও হচ্ছে নূপুর। আর আমি দেখো মুখটা পুরো আমি ওড়না দিয়ে বেঁধে নিয়েছি, এত গরম। আর আমি না সানগ্লাস নিয়ে আসিনি। আর এটা হচ্ছে আমার ওই চশমাটা, আর এই চশমার কাঁচ আর ফ্রেমটা এত গরম হয়ে যাচ্ছে, আমি বলছি দেখ ফ্রেমটা কাঁচগুলো শুধু গরম হয়ে যাচ্ছে। আর ও তো ওই সাইডে বসেছে, ও তাপটা পাচ্ছে ঠিকই, কিন্তু আমি বেশি পাচ্ছি, আমি সে রোডের সাইড দিকে বসেছি তো আমি বেশি তাপটা পাচ্ছি। এত গরম, মেঘ করছে কিন্তু বৃষ্টি হচ্ছে না, এক ফোঁটা বৃষ্টি হচ্ছে না।
এটা হচ্ছে দারন্দা,
হ্যাঁ
বনমেলা, সরি বনমেলা। হ্যাঁ হ্যাঁ, ইয়ে দারন্দা,
হ্যাঁ,
হ্যাঁ ওই রামবাবুর ঘর যেতাম না, মুকুলিকা আমার বান্ধবী ছিল, সে ইয়ে ইয়ে দাঁড়ান্দাতে বিয়ে হয়েছে, ভেল ফুট, ওদের বাড়িটা কোথায় জানো? ভেতরে নয়, রিঙ্কা, ওই ওদের বউটা খুব অহংকার, ওটা পানাগড় বোমার বাড়ি।
লালপুরে দেখতে পাচ্ছি না, ভিড় আছে। হ্যাঁ, ভিড় হবে।
লালপুর এদিক দিয়ে বেরিয়ে কোথায়? এদিকে এদিক দিয়ে গেলে তো তোমার ইয়ে পড়বে, স্টেশনের ওই পুলটা,
হ্যাঁ, স্টেশনে পুলটা ওই তো বললাম। হ্যাঁ,
ওইটা দিয়ে অনেক এক্সট্রা ঘুরে আসা।
ইয়ের ইয়ের কোনটা? এই যে কলেজটা কোনটা? এইটা না বিশ্ব বাংলা? বিশ্ব বাংলা কোথায়?
এটা বিআইটিএ।
না না আইডিয়া না, আইডিয়া না, বিশ্ব বাংলা। মানে এদিকে বিয়ের পর এদিকে খুব একটা আসাই হয় না, কিন্তু দেখ এত পরিবর্তন, কি বলবো তোমাদেরকে, প্রচুর পরিবর্তন হয়ে গেছে। মানে এগুলো সব এই ফ্ল্যাটগুলো, এগুলো তো সব ছিলই না, পুরো ফাঁকা মাঠ ছিল, কিন্তু এখন দেখছি পুরো ফ্ল্যাট হয়ে গেছে। প্রত্যেকটি জায়গা মানে প্রত্যেকটি মাঠ দেখছি কেনানি ঘেরা রয়েছে। আমরা দেখো বাজার ঢুকে গেছি, আর এই দু সাইডেও দেখো মানে পুরো এগুলো বললাম না, পুরো ফাঁকা ছিল, সব ঘর হয়ে গেছে। তাহলে চলো আমি যাই, তারপরে একবার গিয়ে তোমার সাথে কথা বলছি। আর নুপুরের মুখটা দেখো, সত্যি কথা বলতে দেখে মনে হচ্ছে খুব নার্ভাস নয়? হ্যাঁ, ও খুবই নার্ভাস। নার্ভাস সবারই কথা, ও নার্ভাস মানে মন খারাপও বটে, মানে বাচ্চাটাকে রেখে এসছে এক নম্বর, আর দু নম্বর নিজের একটু টেনশন হচ্ছে। আবার চুপচাপ রয়েছে, আমি মাঝে মধ্যে হাসাবার চেষ্টা করছি, কিন্তু চুপচাপই রয়েছে।
কবে এসেছি বলবো,
জল বেশি খাওয়া যাবে না, কালকে সত্যি
কালকে তো জল জলটা
সারাদিন বলেছে জল লাইন চলবে, আর জলই খেতে হবে।
খিদে লাগবে না তো, সেলাই চলে।
খেতে লাগবে না তো,
ইচ্ছে করবে না।
কিছুই খেতে হবে না। না আজকে ভর্তি করবো না, আজকে দুটো ইঞ্জেকশন দেবে
আজকে তো সেলাইন দেবে না।
না, কালকে দশটার পর থেকে দেবে। ওই যে দূরে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, ওইখানে এসছি আমরা। আর কেন এসছি চলো তোমাদের ওইখানে গিয়েই বলছি। আর এখন বাজছে, আমরা সাড়ে তিনটে বেরিয়েছি, এখন সাড়ে চারটা বাজবে। সাড়ে চারটায় আমরা এসে পৌঁছালাম। আর এই ছাওয়ার দিকে অটোটা দাঁড় করালো। আর চার চাকাতে আসিনি কেন জানো? চার চাকাতে এলে না ওই নুপুরে খুব মানে গা গোলায়, আর ও যেন সুস্থ থাকে সেইভাবেই আমাদের অটো করা, নইলে চার চাকাতে এলে ভালো হতো। কারণ আর না চার চাকাতেও গরম করতো খুব, অটোতে তাও দুদিক খোলা হাওয়া ঢুকছে, বেশ ভালো লাগছে। আর দেখো ও দাঁড়িয়ে আছে, আর ওর কেমনভাবে এসেছে দেখো। তাহলে চলো আমরা এখন ভেতরে যাই, ভেতরে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। একবারে চলে এসেছি আমি নুপুরে ব্লাড রিপোর্ট নিতে। ও তার আগের দিন ব্লাড টেস্ট করে গেছে, আর ওর কাছে ওইখানে রিপোর্টটা নেবো। আর হ্যাঁ, কী জন্য এসেছি বলছি, আজকে ওই যে নুপুর, ওর আজকে ভর্তি হবে ও narsing home এ, ওর গলব্লাডার স্টোন হয়েছে। আর এই যে পুচকু ছেলেটা দেখছিলে ওখানে প্রথম দিয়েই দেখালাম, ওইটা হচ্ছে ওর ছেলে, দেড় বছরে। ওকে রেখে আমরা এসছি ওকে ওকে ভর্তি করতে। আর তারপর ওকে নিয়ে চলে এসেছি, ওই যে বলে এক্স রে করতে হবে বুকের, কত টেস্ট বাপরে, স্ক্যান, ইকো, ইসিজি, সোনোগ্রাফি, মানে পুরো মানে সব সব টেস্ট। এখন এক্স রে করানো হয়ে গেল। আর এক্স রে করানোর পর দেখি আর কি ফর্মালিটি আছে সেগুলো সব করা হয়ে যাবে, তারপর ওকে ভর্তি করে দেবো। আগে থেকে সমস্ত কিছু আমাদের ইয়ে করা ছিল। আর আমি দেখো ঘুরে ফিরে দেখছি। আর দেখো এই বেডটা, বেড মানে পুরো সব দেখছি, মানে গলব্লাডার স্টোন সব পার্সেন্ট। আর এইখানটা এই বেডটা মানে পাওয়া গেছে। মানে এখন আমরা আজকের দিনটা এই বেডটা নিলাম, তারপর ওর ওটি হয়ে গেলে আমরা কেবিন মানে বলা আছে কেবিন নিয়ে নেবো। আজকের দিনটা ও এইভাবে নর্মাল সবার সাথে গল্প করে থাকবে। আর কেবিনে হয়তো একা তো নিজে নার্ভাস হয়ে যাবে। আর এটা হচ্ছে ওই যে নুপুরের ভাইজি, ও এসছে।
তারপর দেখো ওকে ভর্তি করে আমি ওর জন্য ক্রিম ক্র্যাকার বিস্কুট আর ইয়ে নিয়ে নিয়েছি, চিড়ে ভাজা, আর কিছু খেতে দেবে না বললো, ওই জন্য ওর জন্য এই দুটো কিনে নিলাম। আর সেই সাড়ে তিনটে থেকে এসছি, চোখ মুখের অবস্থা দেখছো? আর আমার না শুধু চশমার ফাঁকগুলো বেশি ঘেমে যায়।
আমি বাড়ি যাচ্ছি, আর আসার সময় ও খুব কাঁদছিলো, আমারও খুব মন খারাপ লাগছিলো, কেননা ও ছোট্ট বাচ্চাটাকে তো রেখে এসছে, ওই জন্য বেশি করে কান্নাকাটি করছিলো। আমি যদিও বুঝিয়ে এলাম যে তুই চিন্তা করিস না, আমরা সবাই আছি, ওকে সামলে নেবো। আর তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো যেন ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর কালকে তো ওটি, কালকে দিনটা পেরিয়ে গেলে মানে সবারই মনে একটুকু মানে এই ভয়টা কাটবে। আশা করছি সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও সব কিছু ঠিক হয়ে যায়। আর কালকে ওটি কতটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারবো বলতে পারছি না, তো যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার অবশ্যই করব। আর তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো যেন ও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় আর খুব তাড়াতাড়ি বাড়ি ফিরে আসে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি।